সাব্বিরও অনেক চমৎকার, এবার তো একেবারে সিক্সের বন্যা বইয়ে দিয়েছে ইনশাল্লাহ।
বাংলাদেশি হার্ড হিটার ব্যাটার সাব্বির রহমানের ব্যাটিং নিয়ে বোমা ফাটালেন চিত্রনায়ক shakib khan। সবশেষ bpl দল কিনেছেন ঢালিউড সুপারস্টার shakib khan। এই বিপিএলও একাধিক ফ্র্যাঞ্চাইজির বিরুদ্ধে নানা অভিযোগ ছিল। তবে shakib এর ঢাকা ক্যাপিটালসের সব কিছুতেই ছিল পেশাদারিত্ব ছাপ। নতুন ফ্র্যাঞ্চাইজি হিসেবে তাদের কার্যক্রমে সবাই সন্তুষ্ট ছিল। মাঠের বাইরের কাজে সফল হলো, মাঠের পারফরমেন্সে প্রথমবার খুব একটা সুবিধা করতে পারেননি ঢাকা ক্যাপিটালস। তবে আগামী আসরে আরও ভালো করার প্রত্যয় shakib খানের। সম্প্রতি এক অনুষ্ঠানে হাজির হন shakib khan, সেখানে তাসকিন আহমেদ এবং তানজিদ হাসান তামিম উপস্থিত ছিলেন। সেই অনুষ্ঠানে bpl নিয়ে তিনি বলেন, ইনশাআল্লাহ পরবর্তী বিপিএলে দেখা হবে, ভালোভাবেই দেখা হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আবার দেখা হচ্ছে। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। গত আসরে ঢাকা ভালো করতে না পারলেও দলের হয়ে দুর্দান্ত ছিলেন sabbir rahman। তার ব্যাটিংয়ে মুগ্ধ হয়েছেন দলটির মালিক shakib khan। এই হার্ড হিটার ব্যাটারকে আবারও ঢাকায় দেখা যেতে পারে বলে জানিয়েছেন তিনি। সাব্বিরকে নিয়ে shakib khan বলেন, সাব্বির অনেক চমৎকার খেলেছে, এবার তো ছয়ের বন্যা বইয়ে দিয়েছে।